ওই পাশে ওই পাশে ওই দিকে দিলে তো হবে, ওই সামনে ভিতরে তাপে বসা যায় নাকি?
এ ওদি হয় নাই, হয় নাই, আবার কও। হ্যাঁ কও।
সবাই যে সাজুগুজু করে নিয়েছি। আমাদের আজকে Hal boishak, মানে বাঙালিদের নতুন বছর শুরু হয়েছে। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন রইল। আর সবাই ভালো কাটুক বছরটা। আর জানো সবাই একটু ভালো ভালো নতুন নতুন শাড়ি পরে পুজো এই দিন আমরা কি করি। আর মেন হচ্ছে এই এই যে বাইরে মন্দিরে কি গুরু বন্দনা বৈষ্ণব বন্দনা করে মন্দির ঘুরে তারপর তুলসী গাছে জল টল দিয়ে ভিডিওটি দেখতে থাকুন সবাই কী দিয়ে কী করছি। এই যে মন্দির ঘুরে তারপরে এই যে সবাই আসলাম বৃন্দাদিরে জল দান করতে। এই বৈশাখ মাস থেকে আমরা এই মাসটা পুরো মাছ মাংস বাড়িতে উঠাই না কেউ। আর এই যে যে মাটি হাঁড়ি দেখছো ওইটা ঝুলানো রয়েছে, এটা কি বলে ঝরা বান্ধা তুলসী গাছে। তা বৈশাখ মাসে যারা যারা পালে তাই এই তুলসী গাছের উপরে এরকম ঝরা দেওয়া মানে মাটি হাঁড়ি বেঁধে সেটাতে জল দান করে সবাই স্নান করে প্রতিদিন এই জায়গায় জল দান করে তারপর যে যার কর্মে যায়। তাই এইভাবে এক একজন করে প্রথমে মা দিয়ে নিচ্ছে, তারপর আমরা দিয়ে নেবো সবাই মিলে এক এক করে করে মা কাকিমা বড়দের থেকে শুরু করে এই যে চিনচিন করে এভাবে হাঁড়ি থেকে জল পড়বে। তা তোমরা কি এইভাবে বৈশাখ মাস পালন করো কি? আমরা কিন্তু প্রতি বছর এইভাবে পালন করি সবাই মিলে। আর হাল বৈশাখীর দিন সবাই বাড়িতে উপস্থিত থাকে, যে যেখানে থাকুক না কেন সবাই এক জায়গায় থাকে।
ওই তো দেবী
ভক্ত চৈতন্যকারিণী সেনানপাই জগদ্ধাত্রী বিষ্ণু ভক্তি প্রদায়িনী গোবিন্দ বল্লভাই দেবী ভক্ত চৈতন্যকারিণী সেনানপাই জগদ্ধাত্রী বিষ্ণু ভক্তি প্রদায়িনী।
কারিনি। কোন জাতি নিয়ে এসেছে? আরে সে কইয়ে না, তারা পাগল হয়ে গেছিল পূজা তুলসী তলা দিয়ে। ভগবান তুমি আমাকে আশীর্বাদ করে আমরা যেন আমরা এই বছরই যেন বৃন্দাজি উঁচু করে বানাতে পারি।
হে বৃন্দাজিমা, আমারে কৃপা করে তুমি কৃষ্ণ ভক্তি দান করো।
সবাই দিয়েছে
না আমি আছি।
আমি আর দিদি রয়েছি।
আরেক বালতি জল এনে, আরেক বালতি নিয়ে আসছি, দাঁড়া একটু অফ করে করে বানাও।
দেরি করে না, দেরি করে না, ওরা সাই সাই করে চলে আসবে।
খোলা যাবে না।
এক মাস কিচ্ছু তুলতে পারবে না।
এইগুলো দিয়ে রয়ে গেছে বৌমা, কি সরছিলাম আনতে গেছি দাঁড়া।
না, বাড়ির এবার পুরুষ ছেলেরাও চলে আসছে, এক একজন করে চলে আসো, চলে আসো।
তাই আজকে আমাকে বাড়ি এরকম পুজো সবাই রয়েছে বলে সবাই এক জায়গায়।
নাও না একটু যা হোক, সকাল সকাল সবাই স্নান দান করে নিয়েছে। দাও জল দান করো বৃন্দা দিরে।
কত নমস্কার দেবা সেই সময় দেখতেছি দেখছো আর দেখছো।
এই তো এই যে দেওয়ার আর সেটা বৌদির ভিতরে এই যাচ্ছে নর্মালি। একজন আসছে যে মেজো ভাই ধুতি আর সাদা গেঞ্জি পরে আসছে।
বৌমা তরকারি দেওয়া না, কাশি এই কি আর ধুতি বিনা কাঁথায় পারে না, এরা করছে দেওয়া যায় না।
আমার কর্তা মশাই এখনো আসে না আর কি,
পাথর আমার পকেটে।
ওদের কাঁচা ধরছে।
চৈতন্যকারিণী স্নানপাই জগদ্ধাত্রী বিষ্ণু ভক্তি
এই দাদার
ছোটা ভীমের মতন এরম করে
প্রদায়িনী। হে বৃন্দাজি মা,
সময় দাদার একটা ই দাও,
এরম।
তুমি কৃপা করে কৃষ্ণ ভক্তি।
দাদা দাদার একটা
হ্যাঁ
কি দে?
হ্যাঁ ওটা তো রয়েছে।
হয়
বল রাধে বল। আমার দিদিরে আমার চেয়ে লম্বা চওড়া, আমার চেয়ে দুই হাত লম্বা চওড়া একটা ধাংড়া বিলা।
টাইট করে বাঁধো।
দাদা আমি যা করবো তাই।
ও নমো দাও দিদিরা, নমো দাও, আসো নমো দাও, শুনতো নমো দাও, নমো দেবা, দাও দিদির নমো দাও, যাও দিদি ভাই নমো দাও।
কয়বার দেবে আমার শুধু ওই ওই ওরে বাবা রে।
আমাকে দিয়েছিস?
চল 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 চল, ওঠো দাদা ওঠো।
ভালো থাকো, সুস্থ থাকো, অনেক বড় ই হয়। এই যে তুলসী গাছে জল দান করে হাতে ব্যাগ নিয়ে ভাইকে নিয়ে যাচ্ছি, এই যে কিছু মার্কেটিং করতে। বাবা তো নিয়ে এসেছিলো গতকালকে, তবুও আরো কিছু লাগবে। পাঁচ কেজি আলু এনেছিল, সেটা দশ কেজি লাগবে। তা আরো পাঁচ কেজি আলু টুকটাক সামান আনতে যাচ্ছি, কলিপাতা গ্লাস। তা যাইতে লাগি আর কি, রাস্তায় রয়েছি, গ্রামেই আসছে আর কি।
আলু, পাঁচফোড়ন, গ্লাস, থালা, চিনি, গুড়, তেল, লবণ।
হুম, আলু পাঁচ কিলো।
হ্যাঁ, আলু পাঁচ কিলো, খলি পাতা চারটে।
হুম, কলিপাতা চারটে না?
হুম, এই যে দোকান থেকে এসে যে সবজি বানানো চলছে সব। হ্যাঁ, এই যে দেখো সবজি বানাচ্ছে, যে পনির আর এই যে আলু, এই কুমড়ো আর পিসিমা এই যে হচ্ছে মেটে আলু কাটছে, আর ইনি বেগুন বানাচ্ছে, আম কাটছে, সপ্তাহ নিয়ে বসে গেছে।
দশটা হাত চাবো এবার।
আর কাকিমা এদিকে এই যে ডাল, টক ডাল হবে আজকে মেনু, টক ডাল।
এই যে এরকম বেগুন ভালো
আর ওইটা হচ্ছে শুক্তো হবে, আম ডাল, আম ডাল আর শুক্তো হয়েছে।
মতোই আম
আর আর কি পনির দিয়ে একটা ঘন্ট হবে, আর আমের চাটনি, মিষ্টি চাটনি। সবজি টবজি বানায় দিয়ে প্রায় রান্না হয়ে যাওয়ার মতন হয়ে গেছে, খালি ভাত হতে বাকি আছে। তাই সব গুছায় টুছায় জল পানি ভরে আমরা এই যে যাচ্ছি নগর কীর্তনে। চলো তোমরাও চলো নগর কীর্তনে, চলে আসছে আমাদের বাড়ির কাছে।
নগর কীর্তনে নগর কীর্তন হয়ে যাচ্ছে আমরা।
তাই গ্রামে এইভাবেই হয়, মানে প্রতি ঘর ঘর ঘুরে ঘুরে মানে Hal boishak এই যে এই চলে আসছে। আমরা যাইতে পারবো নাকি? এই যে লোকজন দেখা যাচ্ছে, এই যে সাদা কাপড় পরে পরে রাস্তা দিয়ে আসছে আর কি।
না এমনিতেও যাচ্ছে
দেখি যায়, দেখি কত দূর। বাড়ির পাশে আসলে তো চলে আসা লাগবে, বাড়িও কাম আছে, মন্দিরে ঠাকুর নিয়ে আরতি টারতি করা লাগে, সবাই নাম করে, নাম কীর্তন।
নিজে পায়।
চল প্রতি বাড়ি যায় এরকম ঘুরে ঘুরে সবাই বরণ করে নিয়ে ঘরে নিয়ে আসে আর কি রাধা গোবিন্দকে। সবাই নাম করে খালি পায়ে থাকে এই রোদে, সারা গ্রাম ঘুরে খালি পায়ে সবাই নাম কীর্তন করে।
কি দেখো বাচ্চাটা কি
দেখো এরকম জামাই ঘরে জলদি জলদি নিয়ে আর কাম না। হ্যাঁ, শাওরিকে আগে দিচ্ছে খাইতে। কি শরবত বানিয়েছে
সরে দাঁড়াও।
শালা। নাও ছোট শাশুড়ি যে আমি বলা শরবত এই যে দিয়ে দিচ্ছে বড় শাশুড়ির আগে। বেলের শরবত খাচ্ছে সবাই মিলে। দেখো রাস্তা সেই যে তরমুজ বিতরণ হচ্ছে, ফল প্রসাদও রয়েছে আলাদা, নারকেল দিয়ে ফল দিয়ে এটা আলাদা তরমুজ, যে যেমন সামর্থ্য পারে সে সেরকমই দেয়, কিন্তু প্রতি ঘরে কিছু না কিছু দেয়। হ্যাঁ, বেশি পাকিয়ে গেছে বুঝছো।
এগুলো সব গাছে
কিরকম দেখাচ্ছে জানো?
তোমার দেখার লাগবে না।
আগলা দাও, মেলা দাও।
এই নাও সবজি টবজি আগুন আর লাগবে না, থাক থাক
বাবারে হাফসায় গেছি ভাত তোমাদের মধ্যে। দা এই ক্যামেরাও অত মানে ভালো দেখাচ্ছে না, মানে ন্যাচারাল যেটা ভালো লাগছে, মানে চোখের দেখা আর কি। কি সুন্দর কালার দেখাচ্ছে। যে হচ্ছে ঘন্ট পনির দিয়ে ঘন্ট সবজি, আর এই যে এক বালতি শুক্তো। আমাদের বাড়ি শুক্তো হবে না এমন কোনো মানে নেই, গোবিন্দভোগ শুক্তিতে থাকেই। আর এই যে চাটনি, মিষ্টি চাটনি, আর এই যে গঞ্জ ভর্তি ডাল, টক ডাল। গরমে সবাই ভালো খাবে টক।
পূজা দেওয়া হোক, আসার সময় খেয়ে দিয়ে চলে যাবে, তা কি আছে তোমার যেটা সুবিধা হবে।
এই যে কার গাড়ির চাবি,
কোন জায়গায়? হ্যাঁ যাও ফটাফট আয় ঘুরে টুরে।
মন্ডল বাড়ি ছাড়ার কারণ আছে।
তাই
লাবণী আর সানাইকা বুঝতে পারছে। আরে
কাটা কাটা কাটা।
যা ও হবে, ওরম হবে। ওই যে যারা যারা খায় যদি খেতে চায় তাদের বসিয়ে দাও,
ওই তাই করে দিই। মন্দিরে তো অন্নভোগ লাগানো হয়ে গেছে, আমি দিয়ে দিয়ে আনো যাবে ওইটাই।
আর যে যা খাবে সে যে
কি একটা বাটি আনবা বৌমা, ওতে করে কি দেয়া যায়?
এই যে পরে আবার ভাত নামানো হয়েছিল। প্রথমে তো দশ কিলো চাউলই ভাত রান্না হয়েছিল, পরে আবার পাঁচ কিলো মতন চাউলের ভাত রান্না হয়েছে, টোটাল পনেরো কিলো। তার লোকজন যা হোক বেশ ভক্তবৃন্দরা আসছে, নগর কীর্তনে সবাই যায় ঘুরতে। তা সারাদিন পরিশ্রম করে যে যার সামর্থ্য মতন দেয় খাইতে আর কি। তা আমরা অন্নভোগ দিই, গেছেবারও দিয়েছিলাম, এবছরও দিচ্ছি। তা যে যেরকম পারে খিচুড়ি হোক কী হোক,
ওই পাশে ওই পাশে ওই জায়গা দিলে তো হবে, ওই সামনে ভিতরে তাপে বসা যায় নাকি? ছোট মামা লবণ দাও না, লবণ দাও ওদিকে। এই বৈঠক।
যা হোক বেশ সব কিছু ভালো ভালো হয়েছিল, কোনো জিনিস কম পড়ে নাই। খালি ডাল একটু বেশি রয়ে গেছে, আধা কিলো ডালের মতন ছিল বেশি। তাছাড়া ভাত টাত কোনোটাই নষ্ট হয় না আর কি, যা আসে সমান সমান একদম।
পানের বৈঠক, এটে পান শেষ।
ওই অপারেটর আসতেছে, ওরা ওই জায়গায় বাদ দিতে।
টোটাল প্রায় লোকের সংখ্যা একশো কুড়ি জনের মতন হয়েছে, তিরিশ কুড়ি তিরিশ জনের মতন।
থাল ভরে নিয়ে নিয়েছি। এবার আমি বসলাম আমরা সবাই খাইতে।
ধুতি পরবে,
চার রকমের জিনিস দেখো, মাঝখানে ভাত, তা নিয়ে বসে খেয়ে টেয়ে নি।
এ ওদি হয় নাই, হয় নাই, আবার কও।
বৌমা
হ্যাঁ কও।
এই যে খাওয়া দাওয়ার পরে এই যে লাস্টে থালা বাসন নিয়ে বসে গেছি আমরা তিন চার বউ মিশে। এই যে থালা বাসন ধুচ্ছি, কেউ মাঝে দিচ্ছে, কেউ ধুয়ে দিচ্ছে, কাকিমা ধুচ্ছে এইদিকে ওইদিকে। এই পর্যন্ত থাক, আজকে অনেক কষ্ট হয়ে গেছে সবারই। তা কালকে আবার দেখাবে নতুন কিছু নিয়ে। কালিয়াতে।
Bye bye.